আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভয়ঙ্কর এক চেহারাওয়ালা লাশ। কিতাবুল জাওয়াজির বর্ণিত আছে, এক গুনাহগার ব্যক্তি মৃত্যুবরণ করল। মৃত্যুর পর তার শরীর অস্বাভাবিক রকম ফুলে গেল, আঙ্গুলগুলো অনেক মোটা হয়ে গেল, মাথা বড় পাথরের মতো হয়ে গেল, কান গাদার কানের মতো হয়ে গেল, আর তার মুখ সাদা ফ্যাকাশে হয়ে গেল। তার ওজন এতই ভারী হলো যে লাশ বহন করার খাট ভেঙে গেল। অনেক কষ্টে তাকে দাফন করা হলো। প্রিয় দর্শক, বাস্তবে সে মৃত ব্যক্তির মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়াতে জাহান্নামের নিদর্শন দেখিয়েছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের শরীর এতই বড় হবে যে তার একটি দাঁত উহুদ পাহাড়ের সমান হবে। এক কাঁধ থেকে দ্বিতীয় কাঁধের দূরত্ব 3 দিনের পথ হবে। তার চামড়া মোটা হবে 70 হাত। জাহান্নামীদের পোশাক হবে আগুনের, তাদের খাদ্য হবে কাঁটা জাতীয় ফল। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে এই ফলের নাম হবে জাক্কুম। আল্লাহ তাআলা বলেন, ইন্না শাজারাতাজ জাক্কুম। আর পানি হবে পুঁজ, যে মানুষের রক্ত পুঁজ বের হয়, এগুলা হবে জাহান্নামীদের পানি। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি উত্তপ্ত হবে। প্রিয় দর্শক ভাই বোনেরা, এ জীবন একটি আমানত। এ জীবন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। একে আল্লাহর রাস্তায় আল্লাহর নির্দেশিত পথে ব্যবহার করতে হবে। বলা তো যায় না কখন মৃত্যু এসে যায়, কার মৃত্যু কখন সামনে এসে হাজির হয়ে যায় কেউ বলতে পারে না। আমাদের জীবন আল্লাহর কুদরতি হাতে। আল্লাহ তাআলা আল্লাহ তা নিয়ে নেবেন, আমাদের এই জীবন আল্লাহ তাআলা নিয়ে নেবেন। জীবনের কোনো ভরসা নেই। এজন্য বার্ধক্যের অপেক্ষা করে বসে থাকা চলবে না, এখনই গুনাহ থেকে তওবা করা উচিত।
বুখারী শরীফের এক বর্ণনায় আছে, গুনাহগারকে যখন কবরে রাখা হয় তখন আযাবের ফেরেশতা লোহার হাতুড়ি নিয়ে আসে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে ফেরেশতা অন্ধ, তার মধ্যে দুনিয়ার সমস্ত মানুষের চেয়ে বেশি শক্তি থাকে। সে হাতুড়ি দিয়ে মৃত ব্যক্তিকে মারতে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে মস্ত বড় হাতুড়ি দিয়ে আঘাত করার পর মৃত ব্যক্তি জোরে চিৎকার করতে থাকে। মানুষ এবং জিন ছাড়া সব প্রাণী সে আওয়াজ শোনে এবং নিকটবর্তী স্থানে যেগুলো থাকে। মুসনাদে আহমদের এক বর্ণনায় আছে, সে চিৎকারের আওয়াজ পূর্ব পশ্চিমে দিকে যেসব প্রাণী তাকে সবাই শোনেন, শুধু মানুষ ও জিন ব্যতীত। হাদিসে পাক থেকে প্রমাণিত, গুনাহগার ব্যক্তির শাস্তি অপরিহার্য, তার উপর কোনো রহমত করা হবে না। কেননা যে ফেরেশতাকে আল্লাহ পাক কবরে শাস্তির জন্য নির্ধারণ করেছেন সে ফেরেশতা অন্ধ, সে ফেরেশতা চোখে কিছুই দেখতে পারে না, তাই তার অন্তরে দয়াও আসবে না, আর সে কানেও শুনবে না। গুনাহগারের আর্তচিৎকার অনুনয় বিনয় কোনো কাজেই আসবে না। তাই আযাবের ফেরেশতার অন্তরে দয়া মায়া আসার কোনো প্রশ্নই আসে না, যেহেতু সে কানে শোনে না এবং চোখে দেখে না। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আমাদের এই দুনিয়ার জিন্দিগি, আমাদের এই হায়াতের জিন্দিগি যখন শেষ হয়ে যাবে তখন মৃত্যু আমাদের কাছে আসবে। মালাকুল মউত এসে আমাদেরকে, আমাদের আত্মাকে নিয়ে যাবেন। আল্লাহ তাআলা বলেন, ফাদখুলি ফি ইবাদি ওদখুলি জান্নাতি। একদল পরিতুষ্ট আত্মা যারা নেক আমল করতে করতে নেকবান আত্মা, তাদেরকে বলবেন, হে পরিতুষ্ট আত্মা, তোমরা জান্নাতের দিকে, তোমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির দিকে তোমরা এগিয়ে আসো। এই বলে মেশকে আম্বরের ঘ্রাণযুক্ত একটি রুমাল নিয়ে এসে তার সে রুহুকে নিয়ে যাবেন আসমানের দিকে।
এবং বদকারের, পাপিষ্ঠ, খোদাদ্রোহী, বেনামাজি এই পাপিষ্ঠদের জান বলবেন, হে আত্মা, বের হয়ে আসো, বের হয়ে আসো। আত্মা দেহের ভিতরে পালানোর জায়গা খুঁজবে, কিন্তু পালানোর কোনো জায়গা পাবে না। নির্ধারিত সময় যখন হয়ে যাবে তখন মালাকুল মউত এই আত্মাকে বা রুহুকে তার ভিতরে হাত ঢুকিয়ে তার ভিতর ছিঁড়ে মুচড়িয়ে তার দেহ থেকে সেই আত্মা নিয়ে আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার এই পার্থিব জীবনে আল্লাহ তাআলাকে রাজি খুশি করে ইমানওয়ালা মৃত্যুবরণ যেন করতে পারি, শাহাদাতের মরণ আল্লাহ যেন আমাদেরকে দান করেন। আল্লাহুম্মা আমিন।
প্রিয় দর্শক ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।